যে তদবিরটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, এই তদবিরটি হলো বশীকরণের একটি পরীক্ষিত তদবির। অর্থাৎ এই তদবিরটি দিয়ে যদি আপনি কাজ করেন হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবেই ইনশাআল্লাহ। এটা একটি পরীক্ষিত তদবির এবং কুফরি তদবির এটা। সুতরাং এই তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ যারা বশীকরণের জন্য বিভিন্ন তদবির খোঁজ করেন তাদের জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তদবিরটি একটি কুফরি তদবির, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা কাউকে ক্ষতি করার জন্য এই তদবিরটি কখনোই ব্যবহার করবেন না। আবার আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা কাউকে ক্ষতি করার জন্য এই তদবিরটি কখনোই ব্যবহার করবেন না। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট, কারণ এই তদবিরটি দিয়ে আপনি কাজ করলে হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবেই হবে। এই তদবিরটা অন্যরকম একটা বৈশিষ্ট্য হলো, আপনি শুধু যাকে আপনি বশীকরণ করবেন তার নাম এবং তার মার নাম এবং তার বাবার নাম হলেই যথেষ্ট এই তদবিরটি দিয়ে কাজ করার জন্য। তদবিরটি কীভাবে করবেন এবং কেমনে করবেন আমি ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর মেইন আলোচনা শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেল পেজের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই যেহেতু আমাদের ভিডিওটি দিয়ে আপনি উপকৃত হচ্ছেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব এবং একটি ফলো আমাদেরকে ভিডিও বানাতে অতি উৎসাহিত করে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। যে তদবিরটি দেখতেছেন আপনারা, এই তদবিরটি হচ্ছে বশীকরণের জন্য একটি পরীক্ষিত তদবির এবং কুফরি তদবির। এটা দিয়ে কাজ করলে আপনি সর্বোচ্চ একদিনের ভিতরে কোনো মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন, অর্থাৎ একদিনের মধ্যে সেই মানুষটা আপনার বশে চলে আসবে। হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত তদবির এটা। এটা কিন্তু আল্লাহর কোরআনকে উল্টা করে লেখা হয়েছে। এই তদবিরটি আপনার লিখতে হলে আপনি মঙ্গলবার, শুক্রবার, শনিবার এই তিন দিনে যে কোনো একদিন লিখতে হবে। আমি আবারও বলছি, তদবিরটি লিখতে হলে আপনি মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার তিন দিনের যে কোনো একদিন লিখতে হবে। তদবিরটি আপনি দুই নিয়মে লিখতে পারেন। স্ক্রিনে যে নিয়মটা দেখতে পাচ্ছেন এই নিয়মে, অথবা আরেকটি নিয়ম আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই নিয়মটা হচ্ছে এটা, এই যে এই নিয়মে। নিচনের একটা নিয়ম আছে এই, আর আরেকটা নিয়ম হচ্ছে এই। এই দুই নিয়মের যে কোনো এক নিয়মে লিখতে পারেন। দুই নিয়মের যে কোনো এক নিয়মে লিখলেই তদবিরটি সেম কাজ করবে। এই তদবিরটি এখানে যেমন আছে এমনভাবে লেখার পরে আপনারা এখানে এই যে আল হব্ব যেই জায়গাটা দেখেন, আল হব্বর পরে আপনার নাম এবং আপনার মায়ের নাম, অর্থাৎ যে বশীকরণ করবে তার নাম এবং তার বাবার নাম লিখবেন। বাইনার পরে যাকে বশীকরণ করবেন, অর্থাৎ আপনি যদি আপনার বয়ফ্রেন্ডকে বশীকরণ করেন, আপনি মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে বশীকরণ করতে চান, তাহলে ওই ছেলের নাম এবং ছেলের বাবার নাম লিখতে হবে এই জায়গায়, আপনার নাম এবং আপনার মার নাম বা বাবার নাম লিখতে হবে এই জায়গায়। আর যদি আপনি মেয়ে ছেলে হয়ে মেয়েকে বশীকরণ করতে হয় তাহলে আপনার নাম লিখবেন এখানে, আর মেয়ের নাম আর মেয়ের মার নাম বা বাবার নাম লিখবেন এখানে। মার নাম দিলেও হবে, বাবার নাম যে কোনো একজনের নাম দিলেও হবে। তবে তদবিরটিকে এই দুইটা দুইটা নিয়মে লিখতে পারেন। একটা হচ্ছে নিয়ম এই, আরেকটা নিয়ম হচ্ছে এই। দুই নিয়মে যে কোনো এক নিয়মে লিখতে হবে। তাবিজটিকে সুন্দর করে লেখার পরে আপনারা উঁচু বা বড় যে কোনো একটা গাছে আপনি তাবিজটিকে লটকিয়ে দিবেন, অর্থাৎ গাছের ডালে তাবিজটিকে লটকিয়ে দিবেন। তাবিজটিকে গাছের ডালে লটকিয়ে দিলে বাতাসে যেন একটু নড়াচড়া করে তাবিজটি। এই বাতাসে নড়াচড়া করলে আপনার ভালোবাসার মানুষের মনে জোয়ার সৃষ্টি হবে এবং আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে। চব্বিশ ঘন্টার ভিতরে সে আপনার কাছে আসতে বাধ্য। এটি একটি পরীক্ষিত তদবির, আমরা এটা দ্বারা অনেক উপকার পেয়েছি, আপনি করতে পারেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, কারো ক্ষতি করার জন্য এই তদবির কিন্তু কখনোই করবেন না। আবারও বলতেছি, কারো ক্ষতি করার জন্য কখনোই এই তদবির আপনারা কেউ কখনো ইউজ করবেন না। এটি একটি কুফরি তদবির, কারণ এখানে আল্লাহর কালামকে উল্টা করে লেখা হয়েছে। এই জন্য তদবিরটি বুঝে শুনে লিখবেন এবং কোনো কথা যদি আমাদের না বুঝে থাকেন আমাদেরকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন অথবা আমাদের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে নক দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।